এই যে অনেকগুলো ট্যাগ এগুলো যাচ্ছে হলো আমাদের ঢাকা যাত্রাবাড়ি ওই যারা আছেন যে মোটালো ট্যাগ লাগাতে চান আমাদের মিরপুর হেডকোয়ার্টার আসতে পারতেছেন না আমাদের যে মেইন অফিস আমতলা ষাট ফিট রোডে তো আমতলা এসে অনেকে ইস্তায়ী ব্যাংক পাবেন ইস্তায়ী ব্যাংকের পিছিয়ে একটা গলি আছে পশ্চিম পাশে সেখানে দুইশো ছত্রিশ নাম্বার বিল্ডিং এর লিফ্টের ছয় চলে আসল ভাই এখন আছেন আলহামদুলিল্লাহ

উনি সেবাটা খুব সুন্দর দিচ্ছে যার কারণে আমি ওনাকে আপনাদের সহযাত্রে যারা অটো রিক্সা সিএনজি যে কোন যানবাহনে মোট যে ট্যাগ লাগাবেন ভাই আসতে পারবো না ওই সাইডে যে ভাইয়া যে কোনা যে অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেস আপনারা চলে যাবেন অথবা আমার নাম্বারটা আমি কিন্তু এখন এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ভাইয়ার নাম্বার যে ওই সাইড থেকে যে লাগাতে চান আমাদের যে জিপিএস ট্র্যাকার আছে সেম সিস্টেম যেটা সানসিটি রিস কোম্পানির যেটা আমরা এখন সার্ভিস দিচ্ছি আপনাদের মবি ট্র্যাক ওই ওনাদের ওইটা আমাদের এখন বিটিআরসি অনুমোদিত সার্ভিস তো সেটা নিতে পারবেন এবং এই মোটল ট্যাক এটা সিম ডিভাইস মাসিক কোনো বিল লাগে না এটা আপনি ফ্রি চালাতে পারবেন তবে উদ্ধার অভিযানের জন্য মান্থলি একশো টাকা যদি কেউ বিল দেন অগ্রিম যে এক বছরের যে একশো টাকা করে যদি পে করেন আমাদের সারা বাংলাদেশে যদি আপনার অটো সিএনজি বা যে কোনো যানবাহন চোরা কিন্তু কি করে একটা ডিস্ট্রিক্ট থেকে ট্রাকে করে দেখে সারা ডিস্ট্রিক্ট চলে গেল আপনারা কিন্তু সহজে আমাদের মতো এই প্যারে বুঝবেন না তো না বুঝলে কিন্তু আপনারা হয়তো উদ্ধার করতে কষ্ট হবে তখন আমাদেরকে টিম গেলে অনেক ব্যয়বহুল খরচ হয় তাই আমরা বললাম একশো টাকা করে যদি সবসময় দিয়ে যান ওই প্যাকেজে থাকেন প্রিমিয়াম তাহলে কি হবে কোন সময় যদি কিছু হয় রাতে মিশিয়ে দিছি যে কোনো ডিস্ট্রিক্টে আমরা দেরিতে হলো আপনার জন্য যদি রাত্রে না যেতে পারি আপনারা তো জানেন আমি লাগছে ভাই কি সেবাটা দিব ইনশাল্লাহ ঠিক আছে আর আপনারও পারবেন ইনশাল্লাহ আমি সাথে আছি চুরি হওয়ার সাথে সাথে যদি সজাগ থাকেন আপনি কিছু করতে না পারে অবশ্যই না ফালাইতে গাড়ি নিয়ে গেছে তো আমরা তো যে বিয়া পাইলাম না ঢাকায় তো পাইলাম না গাড়িও পাইলাম না কারণ ওই চিন্তা নাই ঢাকায় তো ধরবো গাড়িও ধরবো খুনিও ধরবো ইনশাল্লাহ ইনশাল্লাহ তখনই অপরাধ চক্রটা বন্ধ হবে যখন এইসব ডিভাইস খুঁজে পাবে না এই যে ট্যাগটা কত ছোট এটা আমরাই প্রথম বাংলাদেশে অ্যান্ড্রয়েড ভার্সনে এই মডেল অফ ট্যাগ যেটা আমার এই মটলক অফ ট্যাগ অ্যান্ড্রয়েড ভার্সন এত সুন্দর অ্যাপ আমি সেবা দিয়ে আসতেছি মানে বাংলাদেশে যে এত ব্যাপক আকারে এত বৃহৎ পরিসরে শুধু বাংলাদেশ না আমার এই মডেল অ্যাপটা বিশ্বের প্রতিটা দেশে আমরা চালাবো কারণ এটা রেসপন্স অনেক ভালো সারা বিশ্বে কি হয় ইন্টারনেট লাগে অনেক টাকা লাগে এই জিপিএস চালাতে হলে আমাদের দেশে একটা কম ধরেন আপনি মান্থলি বিল তিনশো টাকা দিবেন চালানো যাচ্ছে দুইশো টাকা দিবেন চালানো যাবে অন্যান্য দেশে নয়শো থেকে হাজার বারোশো বাংলা টাকা কম বেশি আপনার ইন্টারনেট লাগে শুধু জিপিএস চালাতে মানে প্যাকেজ গুলো এমনই জিপিএস এর তো ইন্টারনেট লাগে না কিন্তু অনেক ব্যয়বহুল হয় তখন এই ডিভাইসটা এতটা মজার ডিভাইস মূল কথা হলো চোর যত ডিভাইস নষ্ট করুক খুলে ফেলুক এইটা যতক্ষণ না পাবে এই যে দেখেন আমরা যখন এটা টান দিব এই যে দেখেন আমি টান দিলাম একটি এই অবস্থায় সে আপনাকে দশ মাস মিনিমাম আর বন্ধ হবে না যদি ব্যাটারি সমস্যা না হয় এইভাবে সে চলতে থাকবে পৃথিবীর যেখানে যা আপনাকে সে লোকেশন দেখাবে আইফোনের নেটওয়ার্ক ব্যবহার করে মূলত এই টেকনোলজিটা হচ্ছে এটা একটা ফ্রিকোয়েন্সি ডিভাইস মনে করেন সে কি করতেছে একটা ধরেন না একটা ব্লুটুথের মতো ডিভাইস সে পৃথিবীতে যত মানুষের পকেটে আইফোন আছে সে আইফোন সে হিট করে বা আইফোন তাকে হিট করে দুইজনে একসাথে একটা পরিচয় হয় বিশ থেকে পঁচিশ সাতের মধ্যে মনে করেন কম বেশি হওয়ার পর সে আইফোনকে বলে হায় আর ওই আইফোনের মধ্যে এমন একটা টেকনোলজি আছে ইন্টারনাল যেটা আপনারা অনেকে জানান না বলার দরকার নেই সেটা ওই আইফোনের ডাটাটা ব্যবহার করে সেটা ওই আইফোনের টেকনোলজি ব্যবহার করে সারা পৃথিবীতে আপনি যদি কোনো পাহাড়ে যান ওই পাহাড়ে যদি ওই আইফোনটা অন থাকে ওই তিরিশ মিটার পঁচিশ মিটারের মধ্যে যে গেল ওখানে দেখা যাবে যে এই জায়গায় সে আছে বিষয়টা এমনভাবে ঘটে তো এটা ব্যবহার বুঝতে হবে প্রত্যন্ত অঞ্চল নিয়ে অনেকের একটা ভয় যে প্রত্যন্ত গাড়ি পাবো কিনা আমি দেখেন একটা কথা বলি যে নাই মামা থেকে কানা মামা নাকি ভালো আমার গাড়িতে যদি অন্য ডিভাইস বলেন যে যেকোনো ধরনের সব তো ফেলে দিছে তাহলে কখনো কারণ কি চোর তো এই ট্যাগটা এত ছোট এত লুকানো যায় যতক্ষণ চোর পাবে না ততক্ষণ আপনার গাড়ি দেরিতে হলে আশা করি ইংসা পেয়ে যাবে কারণ গাড়ি ঘোড়া চলে কোথায় রোডে বাজারে খাতে আর মানুষের আইফোন থাকে কোথায় পকেটে আর মানুষ চলে কোথায় রোডে খাটে টাইমিং মিলেই যাবে ইনশাল্লাহ এটা আপনার বোনাস হিসাবে নেবেন প্রয়োজনে যদি মনে করেন ভয় পান ভয় পাওয়ার কিছু নেই ভালো এটার এটা রিভিউ অনেক ভালো আসতেছে আমি তো জানি একটা প্রোডাক্ট ছাড়লে কতটা ভালো হবে হয়তো গ্রামগঞ্জের মানুষটা ভালো পাচ্ছে না দেখে হয়তো ভুল বুঝতেছে যখন চুরি হবে গাড়িটা যে কোন ডিস্ট্রিক্টে যাবে কোন বাজারে যাবে কোথায় চলবে এটা কেউ জানি না তখন বুঝবেন যে ট্যাগটা কি জিনিস আপনারা কিছু বলবেন জি না তো ঠিক আছে যারা ভাইয়ের কাছ থেকে ওই সেট থেকে নেবেন ওনাকে আমরা অ্যাড ডিস্ট্রিবিউটর দিয়েছি তবে নিয়ম মেনে অনেক রুলস আছে কোন প্রকার যদি উনি কোনো কিছু ভুল করে আমাদেরকে প্রয়োজনে মডলকে বেজে জানাবেন যে ভাইয়া সব ভুল তুটি করতেছে এটা মনে হয় আমাদের পছন্দ না তখন আমরা ওনার সাথে এটা ডিসকাস করে নেবো আসসালাম আলাইকুম